আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দাম। আপনাদের যদি ব্রয়লার ও সোনালী মুরগি থাকে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। কিছু অঞ্চল ভেদে 5 টাকা কম বা বেশি হতে পারে। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 282 থেকে 285 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজবাড়ী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা।
সিলেট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বরগুনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা। বগুড়া আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি আজকে 280 থেকে 290 টাকা। কুমিল্লা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঢাকা আজকে পোলট্রি মুরগি 180 থেকে 190 টাকা, সোনালী মুরগি 295 থেকে 300 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফেনী আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 185 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঝালুয়াঘাটি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 282 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 275 থেকে 280 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নারায়ণতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা। আপনাদের যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে বাচ্চা বুকিং দিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির চেয়ে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আর যদি চীন আসো বা আমার বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনাদের যদি রেডি ব্রয়লার ও সোনালী মুরগি থাকে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। নিজের মুরগি নিজে বিক্রি করার চেষ্টা করবেন।
পাইকারের চেয়ে বিরত থাকবেন। খুচরা মুরগি বিক্রি করলে কেজিতে 5 থেকে 10 টাকা বেশি বেচন যায়, আর যদি গাড়িতে দেন অবশ্যই কেজিতে 5 থেকে 10 টাকা কম বিক্রি করেন লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 282 থেকে 285 টাকা। আজকে মুন্সিগঞ্জ পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 162 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা।